আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। হোমমেড স্যান্ডউইচ এক একজন এক একভাবে তৈরি করে থাকেন। তো আমি পুষ্টিগুণ বিদ্যমান রেখে আজকে আমি স্যান্ডউইচ তৈরি করার চেষ্টা করেছি। এটা বাচ্চাদের টিফিন বক্সে দিলে অনেক সুস্বাদু খেতে হবে এবং অনেক স্বাস্থ্যকর হবে। তো চলেন কিভাবে তৈরি করেছি দেখে আসি। প্রথমে আমি ফ্রাই প্যানে ঘি দিয়ে দিয়েছি, ঘিটা নেড়ে চেড়ে মাখিয়ে নিচ্ছি ভালো করে। এখন আমি এর মধ্যে রুটি দিয়ে দিচ্ছি, পাউরুটি, যে কোনো পাউরুটি হলেই হবে, আমি দোকান থেকে কিনে এনেছি। আর দিয়ে দিচ্ছি ডিম। ডিম আমি গলিয়ে নিয়েছি, 2 চামচ চিনি দিয়েছি একটা ডিমের মধ্যে, তারপরে ফেটিয়ে নিয়েছি, সেই ডিমটা আমি দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা একদম লোতে রেখেছি। উল্টো পাশে আমি একইভাবে ডিমের পোলাপটা দিয়ে দিয়েছি, হালকা করে ভেজে নিচ্ছি। চুলার আঁচ কিন্তু একদম লোতে রাখতে হবে। তো ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে একটা কলা কেটে পাতলা পাতলা করে দিয়ে দিয়েছি। তার উপরে আমি হরলিক্স দিয়ে দিয়েছি। হরলিক্সটা আমি একটু পানি দিয়ে গলিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এটা খুবই পুষ্টিকর একটা খাবার হবে। এখন আমি এর উপরে একটু গুঁড়ো দুধ ছিটিয়ে দিচ্ছি। কমপ্লিট হয়ে গিয়েছে হোমমেড স্যান্ডউইচ। পুষ্টিগুণে ভরপুর হোমমেড স্যান্ডউইচ আমি এভাবে তৈরি করে নিয়েছি। আপনাদের ভালো লাগলে আপনারা এভাবে তৈরি করে নিতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।